Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি নতুন একটি ক্লাস নিয়ে। তো আজকে ক্লাসে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব মন দিয়ে দেখো এবং ক্লাসটি কন্টিনিউ করতে থাকো স্কিপ না করে। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, একজন শিশু কত বছর পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসতে পারে? 4 বছর, 5 বছর, 6 বছর নাকি 8 বছর? তো সঠিক উত্তর আছে দেখো 6 বছর। একজন শিশু 6 বছর বয়স পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসতে পারে। এক্সট্রা ইনফরমেশন দেখো, 0 থেকে 6 বছর বয়সী শিশুরা এখানে আসে। তো তোমাদের প্রশ্ন আসে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের বয়স সীমা কত? মনে রাখবে 0 থেকে 6 বছর। এর পরের পয়েন্ট দেখো, প্রাথমিক শিক্ষা, পুষ্টি ও টিকাকরণ দেওয়া হয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে। এরপর প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়। পরের প্রশ্ন, গর্ভবতী নারীর জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি পরিষেবা দেওয়া হয়? তো গর্ভবতী নারী যারা রয়েছেন, তো তাদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি কি পরিষেবা রয়েছে? দেখো সঠিক উত্তর হয়ে যাবে পুষ্টিকর খাবার ও স্বাস্থ্য পরীক্ষা। তো এক্সট্রা ইনফরমেশন দেখো, মাসে একবার স্বাস্থ্য পরীক্ষা করা হয় গর্ভবতী নারীদের। এছাড়াও দেখো সাপ্লিমেন্টারি পুষ্টিকর খাবার দেওয়া হয়। এছাড়াও দেখো আয়রন এবং ক্যালসিয়াম বড়ি দেওয়া হয়। তো মনে রাখবে গর্ভবতী নারীদের শরীরে ক্যালসিয়াম এবং আয়রন খুব বেশি পরিমাণে দরকার হয়, কারণ মনে রাখবে আমাদের ভারতীয় নারীদের মধ্যে শরীরে কিন্তু ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতি দেখা যায় বেশিরভাগ জনের মধ্যে। ওই জন্য আয়রন এবং ক্যালসিয়াম বড়ি দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে, মনে রাখবে। পরের প্রশ্ন, ডিপিটি টিকাটি কোন রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়? তো ডিপিটি, তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ডিপথেরিয়া, পার্টুসিস এবং টিটেনাস। তোমরা মনে রাখবে D for diphtheria, D for diphtheria, P for pertussis এবং T for tetanus. Extra information দেখো, ডিপিটি তিনটি রোগ প্রতিরোধে সহায়ক। শিশুর 6, 10 এবং 14 সপ্তাহে এই টিকাটি দেওয়া হয়। এছাড়াও দেখো এটি একটি কম্বিনেশন টিকা, অর্থাৎ তিনটি রোগ ডিপথেরিয়া, পার্টুসিস এবং টিটেনাস, এই তিনটি রোগের টিকা একসাথেই দেওয়া হয়, এই জন্যই বলেছে এটি কম্বিনেশন টিকা। পরের প্রশ্ন, কোনটিকে প্রথম দুধ বলা হয়? অর্থাৎ মায়ের প্রথম দুধকে কি বলা হয় সেটি এখানে জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে শাল দুধ বা ইংরেজিতে বলা হয় কলোস্ট্রাম। তো তোমরা ইংরেজি টার্মটিও মনে রাখবে। এক্সট্রা ইনফরমেশন দেখো, জন্মের পর প্রথম 1 থেকে 3 দিন পাওয়া যায়, অর্থাৎ এই শাল দুধ বা কলোস্ট্রাম জন্মের প্রথম 1 থেকে 3 দিন পাওয়া যায়। এছাড়াও দেখো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ মায়ের বুকের দুধ, প্রথম যে বুকের দুধ গাঢ় হলুদ রঙের এক ধরনের দুধ বেরোয়, তো সেটি শিশুর মনে রাখবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই জন্য শিশুকে কিন্তু সেই দুধ অবশ্যই খাওয়াতে বলা হয়। এছাড়াও দেখো যেটি বললাম গাঢ় হলুদ এবং এটি ঘন হয়।
তো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের বইটি সম্পর্কে একটু বলি। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গাইড পিডিএফ বই তৈরি করেছি। তো এই বইটি 470 পেজের এবং বইটির মধ্যে রয়েছে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, 30টি গুরুত্বপূর্ণ রচনা, বিগত বছরের প্রশ্নোত্তর। এছাড়াও রয়েছে মডেল প্র্যাকটিস সেট, যেখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। তো বইটি আমরা এমনভাবেই তৈরি করেছি যে একটি মাত্র বই থেকেই তোমরা ICDS এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, আমাদের এই বইটির একটি ডেমো পিডিএফ তৈরি করেছি যাতে আগে থেকে তোমরা দেখে নিতে পারো বইটি কেমন। তো ডেমো পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে। ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাও, আমরা তোমাকে ডেমো পিডিএফটি পাঠিয়ে দেবো। ডেমো পিডিএফটি দেখে বুঝে নাও, তারপরে সিদ্ধান্ত নাও বইটি নেবে কিনা। এটুকু বলতে পারি, যারা এক্সাম সিরিয়াসলি দিতে চাও তাদের জন্য এই গাইড বইটি কিন্তু একদম পারফেক্ট। তো চলো চলে যাব পরের প্রশ্নে।
পরের প্রশ্ন, শিশুর জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার কোনটি? সঠিক উত্তর মাতৃদুগ্ধ। তো মাতৃদুগ্ধই হলো শিশুর জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার। বাকি খাবার কিন্তু মাতৃদুগ্ধের পরে স্থান পায়। মনে রাখবে সবচেয়ে পুষ্টিকর খাবার হলো মাতৃদুগ্ধ। এক্সট্রা ইনফরমেশন দেখো, জন্মের 6 মাস পর্যন্ত একমাত্র খাবার। জন্মের 6 মাস পর্যন্ত অবশ্যই শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধই খাওয়াতে হবে। হজমে সহজ, অর্থাৎ খুব সহজেই এটি হজম হয়। তো ছোট্ট শিশুর যেহেতু হজম ক্ষমতা তাড়াতাড়ি তৈরি হয় না বা পুরোপুরি তৈরি হয় না, সেই জন্য এই বুকের দুধ কিন্তু হজমে সহায়ক, এই জন্য তাদের জন্য খুবই ভালো। এছাড়াও দেখো এটি রোগ প্রতিরোধ করে। পরের প্রশ্ন, সাপ্লিমেন্টারি নিউট্রিশন এর অর্থ কী? তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে যে সাপ্লিমেন্টারি নিউট্রিশন দেওয়া হয় এর অর্থ কি জিজ্ঞাসা করেছে। তো এর অর্থ হলো সম্পূরক পুষ্টিকর খাবার, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে যে পুষ্টিকর খাবারগুলি দেওয়া হয় সেটিকেই বলা হয় সাপ্লিমেন্টারি নিউট্রিশন, মনে রাখবে। এক্সট্রা ইনফরমেশন দেখো, ICDS প্রকল্পের অন্তর্ভুক্ত এই সাপ্লিমেন্টারি নিউট্রিশন। এছাড়াও দেখো শিশু, গর্ভবতী নারী ও দুগ্ধ দানকারী মায়েদের জন্য এই পুষ্টিকর খাবারটি দেওয়া হয়। এছাড়াও দেখো প্রতিদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এগুলি দেওয়া হয়। পরের প্রশ্ন, শিশুর কানে শুনতে সমস্যা হলে কার কাছে পাঠানো উচিত?
তো শিশুর যদি কানে শুনতে সমস্যা হয় তাহলে অবশ্যই ইএনটি স্পেশালিস্ট বা ইএনটি বিশেষজ্ঞের কাছে পাঠানো উচিত। এক্সট্রা ইনফরমেশন দেখো, শিশুদের শ্রবণ সমস্যা নির্ণয়ের জন্য ইএনটি স্পেশালিস্ট দরকার হয়। কানের রোগের দ্রুত চিকিৎসা করে। এছাড়াও দেখো, যত দ্রুত পাঠানো হয় তত ভালো। পরের প্রশ্ন দেখো, অঙ্গনওয়াড়ি কর্মীকে কিভাবে রিপোর্ট দিতে হয়? মৌখিক, প্রতিবেশীদের মাধ্যমে, লিখিত ফর্মে নাকি ফোনে? তো সঠিক উত্তর দেখতে পাচ্ছ লিখিত ফর্মে, অর্থাৎ লিখিতভাবে অঙ্গনওয়াড়ি কর্মীকে রিপোর্ট দিতে হয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, এর জন্য অর্থাৎ লিখিত ফর্মে রিপোর্ট দেওয়ার জন্য মাসিক ওয়ার্ক রেজিস্টার রাখা হয়। শিশুর নাম, বয়স, ওজন, ভ্যাকসিনেশন ইত্যাদি তাতে লিখতে হয় সেই রেজিস্টার বুকে। এছাড়াও দেখো, ব্লক অফিসে এই রিপোর্ট পাঠানো হয়। পরের প্রশ্ন দেখো, হু এর মতে শিশুকে কত মাস শুধুমাত্র স্তন্যপান করাতে হবে? তো একটু আগেই পড়লাম 6 মাস বয়স পর্যন্ত শিশুকে শুধুমাত্র স্তন্যপান করাতে হবে। তো এখানে প্রশ্নটি একটু ঘুরিয়ে বলেছে, হু এর মতে অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে শিশুকে শুধুমাত্র কতদিন বা কত মাস স্তন্যপান করাতে হবে? তো উত্তর দেখো এখানেও 6 মাস। এক্সট্রা ইনফরমেশন দেখো, 6 মাস পর পরিকাঠামোগত খাবার শুরু হয়, অর্থাৎ 6 মাস পর থেকে সলিড যে খাবার সেগুলি কিন্তু খাওয়ানো শুরু হয়। ফর্মুলা দুধের প্রয়োজন হয় না তখন। এছাড়া দেখো, শাল দুধ খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, 1 বছরের শিশুর ওজন সাধারণত কত হয়? তো 1 বছর বয়সী শিশুর ওজন সাধারণত হতে হবে 9 কেজি। এক্সট্রা ডিটেলস দেখো, জন্মের ওজনের প্রায় 3 গুণ, অর্থাৎ শিশু যখন জন্মগ্রহণ করে যে ওজন থাকে তার 3 গুণ ওজন হলেই স্বাভাবিক ধরা হয় 1 বছর বয়সে। এছাড়াও দেখো, বয়স অনুযায়ী ওজনের গ্রাফ ব্যবহার করা হয়, অপুষ্টি নির্ণয়ে এটি সহায়ক। পরের প্রশ্ন, পুষ্টিহীনতা সবচেয়ে বেশি দেখা যায় কার মধ্যে? সঠিক উত্তর, শিশু ও গর্ভবতী নারীর মধ্যে পুষ্টিহীনতা বা পুষ্টির অভাব দেখা দেয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, পুষ্টির ঘাটতির জন্য বেশি সংবেদনশীল, অর্থাৎ বেশি প্রভাব পড়ে শরীরে। এছাড়াও দেখো, গর্ভাবস্থায় সঠিক খাবার দরকার, এই জন্য শিশুদের নিয়মিত ওজন নিতে হয়। পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্র কোথায় স্থাপন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে গ্রাম বা বস্তিতে, গ্রামাঞ্চল বা বস্তি এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন করা হয়। এক্সট্রা ইনফরমেশন, সুবিধা বঞ্চিত এলাকার শিশুদের জন্য এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন করা হয়। কেন্দ্রে কমপক্ষে 25 জন শিশু হতে হবে। এছাড়াও দেখো, সরকারি বা ভাড়া ঘর ব্যবহৃত হয়। পরের প্রশ্ন দেখো, টিকাদান কার্ড কে রাখে? অর্থাৎ শিশুকে যে টিকা দেওয়া হয় তার কার্ড কে রাখে? অর্থাৎ শিশুকে যে টিকা দেওয়া হয় তো কার্ডে সেগুলি লিখিতভাবে থাকে, তো কার কাছে সেটি থাকে? শিশুর মায়ের কাছে অবশ্যই। দেখো এক্সট্রা ইনফরমেশন দেখো, প্রতিটি টিকাদানের পর সিল দেওয়া হয়। স্কুলে ভর্তি করার সময় এটি প্রয়োজন হয়, হারালে নতুন কার্ড তৈরি করে নিতে হয়। পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি সহায়িকার মূল কাজ কি?
অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার যিনি থাকেন তার মূল কাজ কি? মূল কাজ হলো রান্না করা এবং শিশুদের সাহায্য করা। এক্সট্রা ইনফরমেশন দেখো, রান্না, শিশুদের খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলিও বজায় রাখা ওনার কাজ। এছাড়াও দেখো কর্মীকে সহায়তা করা অঙ্গনওয়াড়ি সহায়িকার কাজ। এছাড়াও দেখো অভিভাবকদের সাথে যোগাযোগ করাও ওনার একটি দায়িত্ব। পরের প্রশ্ন দেখো, অপুষ্ট শিশুর কোন লক্ষণটি রয়েছে? তো অপুষ্ট শিশুর রয়েছে হাত পা চিকন, অর্থাৎ হাত পা যদি সরু সরু হয়, হাত পায়ে যদি মাংস না থাকে তো সেটি অপুষ্ট বলে ধরা হয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, ওজন কম থাকে, হাড় বেরিয়ে থাকে এবং ত্বক শুষ্ক হতে পারে। পরের প্রশ্ন, পালস পোলিও ডে কবে পালন করা হয়? তো পালস পোলিও ডে পালন করা হয় কোনো নির্দিষ্ট দিন নেই, সরকার নির্ধারিত দিন অনুযায়ী পালস পোলিও ডে পালন করা হয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, বছরে 2 থেকে 3 বার এটি পালিত হয়। 5 বছরের নিচে সব শিশুকে টিকা দেওয়া হয় এবং বেসরকারি প্রতিষ্ঠানও এতে অংশ নেয়। পরের প্রশ্ন, কোনটি খাবারে লৌহ বেশি থাকে? কোন খাবারে লৌহ বেশি থাকে জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে পালং শাক। পালং শাক হয়ে যাবে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে এই পালং শাক। গর্ভবতী নারীদের জন্য এগুলি উপকারী, যেহেতু লৌহ বা আয়রন বেশি থাকে। এছাড়াও দেখো হিমোগ্লোবিন বাড়ায়। পরের প্রশ্ন, ভিটামিন ডি কিসের জন্য দরকার? তো ভিটামিন ডি হাড়ের গঠন করে। তো সঠিক উত্তর হাড়ের গঠন। এক্সট্রা ইনফরমেশন দেখো, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন ডি। এছাড়াও দেখো রোদ হলো ভিটামিন ডি এর উৎস, অর্থাৎ সূর্যের আলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এছাড়াও শিশুদের রিকেটস রোগ প্রতিরোধ করে, অবশ্যই মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, শিশুদের রিকেটস রোগ প্রতিরোধ করে কিন্তু এই ভিটামিন ডি। পরের প্রশ্ন, মায়ের দুধে কোনটি থাকে না? প্রোটিন, ভিটামিন, পানি অর্থাৎ জল নাকি কফি? তো সঠিক উত্তর হয়ে যাবে কফি থাকে না। মায়ের দুধে প্রোটিন, ভিটামিন, জল থাকে কিন্তু কফি থাকে না। কফি হয়ে যাবে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, মাতৃদুগ্ধে প্রাকৃতিকভাবেই পানি থাকে অর্থাৎ জল থাকে। শিশুদের জন্য সম্পূর্ণ পুষ্টি দেয় এটি। 6 মাস পানি আলাদা করে দিতে হয় না। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, অঙ্গনওয়াড়ি কর্মীর মাসিক পরিদর্শন কে করে? অর্থাৎ একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে পরিদর্শন কে করেন মাসে মাসে? তো সঠিক উত্তর হয়ে যাবে সুপারভাইজার। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, প্রতি মাসে কেন্দ্রে এসে খাতিয়ে দেখে সুপারভাইজার, রিপোর্ট তৈরি করে ব্লকে জমা দেয়। অর্থাৎ একজন অঙ্গনওয়াড়ি কর্মীর কার্যকলাপ সেগুলি রিপোর্ট তৈরি করে ব্লকে জমা দেয়, কাজের মান উন্নয়নে এটি সহায়তা করে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের হেল্পফুল বলে মনে হলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।